বাইকের বা গাড়ির লাইসেন্স বানাতে হলে প্রথমত কিন্তু লার্নার লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হয়। তো এই লার্নার লাইসেন্সের অনলাইন অ্যাপ্লিকেশন কিভাবে তোমরা নিজেই করতে পারবে নিজের মোবাইল থেকে বা ল্যাপটপের মাধ্যমে আরটিও অফিসে না গিয়ে, এবং এর জন্য তোমাদেরকে কোন কোন ডকুমেন্টস চুজ করতে হবে এবং learner licence online apply করার সময় আধার অথেন্টিকেশন অপশনটি চুজ করে কিন্তু তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে লার্নার লাইসেন্সের অনলাইন এক্সামটিও তোমরা কিন্তু বাড়িতে বসে নিজের মোবাইল থেকে দিতে পারবে। ভিডিওর শুরুতেই তোমাদেরকে আমি বলে রাখি, আজকের এই ভিডিওটির প্রত্যেকটি স্টেপ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ অ্যাপ্লাই করার সময় অনেকেই কিন্তু ভুল করে ফেলে এবং এই ভুলগুলো কিন্তু পরবর্তীতে এডিট করা কিন্তু সম্ভব নয়। তো এর জন্য অবশ্যই তোমরা আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো কিভাবে তোমরা লার্নার লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবে স্টেপ বাই স্টেপ দেখে নেই। অনলাইনে আবেদন করার জন্য প্রথমত তোমরা পরিবহন ডট জিওভি ডট ইন এই ওয়েবসাইটটিতে আসবে। এরপরে তোমরা একটু নিচের দিকে চলে আসবে। আসার পরে এখানে দেখবে ড্রাইভার স্ল্যাশ লার্নার লাইসেন্সের একটি অপশান, এই অপশানটিতে তোমরা ক্লিক করবে। এরপরে এখান থেকে কিন্তু তোমাদের স্টেটটাকে চুজ করতে হবে। সিলেক্ট স্টেট নেম অপশানে ক্লিক করলে তোমাদের স্টেটের নেমগুলো এখানে পেয়ে যাবে, যেটা তোমাদের হবে সেটা চুজ করবে। এরপরে এরকম পপ আপ আসলে অবশ্যই এটাকে তোমরা স্কিপ করে দেবে। এরপর তোমাদের সামনে এরকম আসবে। প্রথমেই তোমরা অ্যাপ্লাই ফর লার্নার লাইসেন্সের একটি অপশান পাবে, এখানে তোমরা ক্লিক করবে। এরপরে এখানে কতগুলো স্টেপ আছে, যেই স্টেপগুলো তোমাদেরকে কমপ্লিট করতে হবে। তো ডাইরেক্ট তোমরা এখানে নিচের দিকে কন্টিনিউ অপশানে ক্লিক করবে। এরপরে এখানে তোমরা সাবমিট অপশানটিতে ক্লিক করবে এবং এখানে কিন্তু দুটো অপশান আছে, একটা হচ্ছে সাবমিট ভায়া আধার অথেন্টিকেশন এবং আরেকটা হচ্ছে সাবমিট উইদাউট আধার অথেন্টিকেশন। তো অবশ্যই তোমরা কিন্তু এখানে প্রথম অপশানটা চুজ করবে, কারণ এই অপশানটি চুজ করে অ্যাপ্লাই করলে কিন্তু তোমরা বাড়িতেই লার্নার লাইসেন্সের অনলাইন এক্সামটি দিতে পারবে। তো প্রথম অপশানটা চুজ করে তোমরা সাবমিট অপশানটিতে ক্লিক করবে। এরপর এখানে যে পপ আপটি আসবে অবশ্যই তোমরা ওকে অপশানে ক্লিক করবে এবং এখানে আধার নাম্বার অপশানটিতে ক্লিক করে এখানে কিন্তু অবশ্যই যে অ্যাপ্লাই করবে তার কিন্তু এখানে আধার নাম্বারটি এন্টার করবে। এবং আরেকটা জিনিস বলে রাখি, অবশ্যই কিন্তু আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। এরপরে কিন্তু এখানে জেনারেট ওটিপি অপশানে ক্লিক করলেই যেই মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে আধার কার্ডের সঙ্গে সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি পাঠানো হবে এবং সেই ওটিপিটা কিন্তু এখানে বসাতে হবে। অবশ্যই সেটা সিক্স ডিজিটের ওটিপি হবে। ওটিপিটা বসিয়ে তোমরা নিচের দিকে এখানে কিন্তু তিনটা বক্স আছে, এই তিনটা বক্সেই কিন্তু তোমাদেরকে টিকমার্ক দিতে হবে। টিকমার্ক দেওয়ার পরে নিচের দিকে তোমরা অথেন্টিকেট যে অপশনটা আছে এখানে ক্লিক করবে এবং পেজটি কয়েক সেকেন্ডের জন্য লোডিং শো করবে এবং তোমাদের আধার কার্ডের কিন্তু ডিটেলস এখানে চলে আসবে।
এবং তোমাদের ডিটেলসটা অবশ্যই এখানে দেখে নেবে। সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে নিচের দিকে তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রসিডের একটা কিন্তু অপশান আছে, এই প্রসিডের অপশানটিতে কিন্তু ক্লিক করবে। এই প্রসিডের অপশানে ক্লিক করলেই এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটা ওপেন হয়ে গেছে। প্রথমত তোমাদেরকে এখানে যেটা করতে হবে, তোমরা যে আরটিওতে চুজ করছো বা যেই আরটিওতে অ্যাপ্লাই করবে সেই আরটিওটা কিন্তু এখান থেকে চুজ করবে। চুজ করা হয়ে গেলে তোমাদের নাম, তোমাদের ডেট অফ বার্থ এখানে অটোমেটিক্যালভাবে ফিল করা থাকবে তোমাদের আধার কার্ডের অনুসারে। এখানে তোমাদেরকে যেটা চুজ করতে হবে প্রথমত এখানে কিন্তু তোমাদের প্লেস অফ বার্থ, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে জন্মস্থানটা এখানে লিখতে হবে বা টাইপ করতে হবে। তো তোমাদের যদি কোনো ভিলেজের নাম হয়ে থাকে তো সেক্ষেত্রে ভিলেজের নামটা এন্টার করে দেবে। ভিলেজের নামটা এন্টার করার পরে এখানে কিন্তু তোমাদের কোয়ালিফিকেশান কী আছে সেটা চুজ করতে হবে। তোমাদের যেরকম কোয়ালিফিকেশান থাকে, যদি তোমাদের মাধ্যমিক পাস কোয়ালিফিকেশান থাকে তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা এখানে মাধ্যমিক পাসটা চুজ করবে। এইচএস পাস করা থাকলে তোমরা এইচএসটা চুজ করবে। অর্থাৎ তোমাদের যেরকম কোয়ালিফিকেশান আছে সেরকম কোয়ালিফিকেশান কিন্তু এখানে অবশ্যই চুজ করবে, কারণ যখন তোমরা ডকুমেন্টসগুলো ভেরিফিকেশান করতে যাবে, ফাইনাল যখন তোমরা ড্রাইভিংয়ের জন্য অ্যাপ্লাই করবে তখন কিন্তু এই ডকুমেন্টসগুলো কিন্তু সেখানে চাইতে পারে। তো অবশ্যই তোমরা কিন্তু এখানে এই সমস্ত ডিটেলস কিন্তু একদম সেন্সিটিভভাবে ফিল আপ করবে। এরপর নিচের দিকে তোমাদের আধার রেজিস্টার কিন্তু মোবাইল নাম্বারটা এন্টার করতে হবে, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বারটি তোমাদের অ্যাড করা আছে এবং যেই মোবাইল নাম্বারে কিন্তু তোমাদের ওটিপিটা গেল সেই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে এন্টার করতে হবে। তো মোবাইল নাম্বারটা দেওয়া হয়ে গেলে তোমরা একটু রাইট সাইডে দেখবে এখানে যদি কোনো তোমাদের ব্লাড গ্রুপের নাম জানা থাকে, তোমাদের ব্লাড গ্রুপের নাম, তো অবশ্যই সেটা এখানে চুজ করবে। যদি জানা না থাকে তাহলে অবশ্যই সেটা আননোন রেখে দিবে। এবং নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস যেটা আছে সেটা কিন্তু চুজ করতে হবে। প্রথমত তোমাদের সাব ডিস্ট্রিক্টটা চুজ করতে হবে, তোমাদের এখানে ভিলেজটা চুজ করতে হবে এবং তোমাদের হাউস নাম্বার, ফ্ল্যাট নাম্বার যদি জানা থাকে তো সেক্ষেত্রে অবশ্যই সেটা এখানে বসাবে। এবং তার পাশাপাশি তোমাদের পুলিশ স্টেশন, তোমাদের যে লোকেশান, ল্যান্ডমার্ক, পিনকোড এবং কত বছর ধরে তোমরা এই প্রেজেন্ট অ্যাড্রেসে বসবাস করছো সেটাও কিন্তু তোমরা এখানে এন্টার করবে। এরপরে নিচের দিকে এসে তোমরা বাইকের জন্য নাকি গাড়ির জন্য কোন ভেহিকেলের জন্য অ্যাপ্লাই করবে সেটা কিন্তু এখানে চুজ করতে হবে। যেমন প্রথমত সে অ্যাপ্লাই করবে মোটর সাইকেল উইথ গিয়ার, অর্থাৎ এমসিডাব্লিউজিটা চুজ করে কিন্তু তোমরা এই অ্যারো চিহ্নটিতে ক্লিক করবে, তাহলে সেটা ডান সাইডে চলে যাবে। এবং আরেকটা হচ্ছে L M V, light motor vehicle, তো সেটা সেটার উপরে একবার ক্লিক করতে হবে এবং এই যে অ্যারো চিহ্নটা আছে তো এই অ্যারো চিহ্নটার মধ্যে কিন্তু ক্লিক করলে সেটা কিন্তু ডান সাইডে চলে যাবে। অর্থাৎ দুটো ভেহিকেলের জন্য সে এখন লার্নার লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করছে। তো দেখতে পাচ্ছ এই দুটো ভেহিকেল কিন্তু ডান সাইডে চলে এসেছে। তো এই দুটো যখনই চুজ করা হয়ে যাবে নিচের দিকে এসে তোমরা এই সেলফ ডিক্লারেশন যে ফর্মটা আছে সেটাও ফিল আপ করতে হবে। তার নিচে আরেকটা অপশান আছে, তোমরা অর্গানটিকে ডোনেট করতে চাও নাকি চাও না সেটা ইয়েস অথবা নোতে ক্লিক করবে। তারপরে তোমরা সেলফ ডিক্লারেশন ফর্মটাতে ক্লিক করলেই তোমাদের সেলফ ডিক্লারেশন ফর্মটা ওপেন হবে। এখান থেকে তোমাদের শারীরিক ক্ষমতা অনুযায়ী যদি কোনো প্রবলেম না থাকে তাহলে অবশ্যই তোমরা দ্বিতীয় যে অপশানটা আছে সেটাতে ইয়েস করবে এবং বাকিগুলোতে নো নো অপশানটিতে ক্লিক করে দিবে এবং এই বক্সটিতে টিকমার্ক দিয়ে তোমরা সাবমিট অপশানে ক্লিক করলেই এরকম একটি পপ আপ আসবে, তোমরা ওকে অপশানটিতে ক্লিক করবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু self declaration as to physical fitness has been submitted successfully show করছে। তো তোমরা ওকে অপশানটিতে ক্লিক করবে। এরপরে এই যে এখানে যে ক্যাপচা কোডটা দেখাচ্ছে এই ক্যাপচা কোডটা এখানে তোমরা ফিল আপ করবে এবং নিচের দিকে যে সাবমিট অপশানটা আছে এই সাবমিট অপশানটিতে কিন্তু ক্লিক করবে। সাবমিট করা মাত্রই তোমাদের সামনে এরকম পপ আপ আসবে, তোমরা ওকে অপশানটিতে একবার ক্লিক করবে। ওকে অপশানটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে কিন্তু আরও একটি পপ আপ আসবে এবং এখানে কিন্তু তোমরা আরেকবার ওকে অপশানটিতে যখনই ক্লিক করবে তোমাদের যে অ্যাপ্লিকেশানটা আছে এটা কিন্তু আরেকবার ফাইনাল সাবমিট করতে হবে এবং ওকে অপশানে ক্লিক করলেই তোমাদের সামনে এরকম চলে আসবে, congratulations your application has been submitted successfully এবং ওকে অপশানে ক্লিক করলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশানের ডিটেলস কিন্তু এখানে দিয়ে দিবে। এবং অবশ্যই তোমরা এটা চাইলে মোবাইলে ফটো তুলে নিতে পারো এবং তোমরা চাইলে অ্যাপ্লিকেশান নাম্বারটা কিন্তু লিখে নিতে পারো। এই অ্যাপ্লিকেশান নাম্বার এবং তোমাদের যে ডেট অফ বার্থ আছে এই ডেট অফ বার্থ দিয়ে কিন্তু পরবর্তী স্টেপগুলো তোমাদেরকে কমপ্লিট করতে হবে। পরবর্তী স্টেপগুলো কমপ্লিট করার জন্য নিচের দিকে তোমরা যে নেক্সট অপশানটা দেখতে পাচ্ছ এই নেক্সট অপশানটিতে ক্লিক করলে কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশান নাম্বার এবং যে ডেট অফ বার্থ আছে সেই অ্যাপ্লিকেশান নাম্বার এবং ডেট অফ বার্থ অটোমেটিকভাবে ফিল করা থাকবে। শুধুমাত্র এখানে যে ক্যাপচা কোডটা শো করছে এই ক্যাপচা কোডটি কিন্তু এখানে ফিল আপ করতে হবে এবং নিচের দিকে যে সাবমিট অপশানটা আছে এই সাবমিট অপশানটিতে ক্লিক করতে হবে। এরপরে তোমাদের সামনে তোমাদের অ্যাপ্লিকেশানের স্ট্যাটাস ওপেন হবে, যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্ত ডিটেলস চলে এসেছে এবং আধার কার্ডে যেই ফটোটা ছিল সেই ফটোটা কিন্তু এখানে অটোমেটিকভাবে নিয়ে নিয়েছে। এবং আমাদেরকে যে স্টেপগুলো কমপ্লিট করতে হবে সেটা হচ্ছে প্রথম স্টেপটা আমরা যখন কমপ্লিট করলাম সেটা অলরেডি কমপ্লিট দেখাচ্ছে এখানে এবং আপলোড ডকুমেন্টসও আমাদেরকে কোনো কিছু করতে হচ্ছে না যেহেতু আমরা ই কেওয়াইসির মাধ্যমে করেছি। এবং তিন নাম্বার যেটা সেটা হচ্ছে আপলোড ফটো অ্যান্ড সিগনেচার, এটাও কিন্তু এক্সামটেড দেখাচ্ছে কারণ আধার কার্ড দিয়ে কিন্তু সমস্ত ডিটেলস অলরেডি নিয়ে নিয়েছে। এবং এখন যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে ফি পেমেন্ট, অর্থাৎ একটি কিন্তু অনলাইনে পেমেন্ট করতে হবে। অনলাইনে পেমেন্ট করার জন্য এখানে কিন্তু to be done by the applicant show করছে, অর্থাৎ এখন এটাকে কমপ্লিট করতে হবে। তো এই ফি পেমেন্টটা করার জন্য নিচের দিকে যে প্রসিড অপশানটা আছে এই প্রসিড অপশানটিতে কিন্তু ক্লিক করতে হবে। এই প্রসিড অপশানে ক্লিক করা মাত্রই কত টাকা পেমেন্ট করতে হবে সেটা কিন্তু এখানে দেখিয়ে দিবে। তো এই পেমেন্টটিকে কমপ্লিট করার জন্য তোমরা নিচের দিকে এই যে ব্যাংক স্ল্যাশ গেটওয়ে যে অপশনটা আছে এই সিলেক্ট অপশনটিতে তোমরা ক্লিক করবে। সিলেক্ট অপশনটিতে কিন্তু ক্লিক করা মাত্রই এখানে কিন্তু গ্রিপস ওয়েস্ট বেঙ্গল তোমাদেরকে চুজ করতে হবে। চুজ করার পরে ডান সাইডে কিন্তু একটা ক্যাপচা কোড তোমরা দেখতে পাচ্ছ। এই ক্যাপচা কোডটি এখানে ফিল আপ করে নিচের দিকে পে নাও অপশনটিতে তোমরা ক্লিক করবে। এরপর তোমাদের সামনে এরকম আসবে, তোমরা এই বক্সটিতে টিক মার্ক দিয়ে প্রসিড ফর পেমেন্ট অপশনটিতে ক্লিক করলেই পরবর্তীতে এরকম পেজ আসবে এবং এই পেজটিতে নিচের দিকে এসে তোমরা এই বক্সটিতে টিক মার্ক দিয়ে নেক্সট অপশনটিতে ক্লিক করবে এবং এসবিআই ইপে চুজ করে পেমেন্ট গেটওয়ে স্ল্যাশ ব্যাঙ্ক অপশনটি চুজ করে তোমরা নেক্সট অপশনটিতে ক্লিক করবে। এরপরে এরকম আসবে, তোমরা ওকে অপশনটিতে ক্লিক করবে এবং এই সমস্ত ডিটেলসগুলো একবার দেখে নিয়ে নিচের দিকে তোমরা পে নাও অপশনটিতে ক্লিক করবে। পে নাও অপশনটিতে ক্লিক করা মাত্রই এখানে কিন্তু পেমেন্টের অপশান চলে আসবে। এখানে তোমরা তোমাদের ফোনপে, গুগল পে, পেটিএম এবং তার পাশাপাশি এখানে কিন্তু তোমরা internet banking, debit card, credit card এই সমস্ত ডিটেলস দিয়ে কিন্তু তোমরা পেমেন্ট করতে পারবে। তো এখানে যখনই তোমরা পেমেন্টটা কমপ্লিট করবে তোমাদের সামনে এরকম চলে আসবে এবং তোমরা কিন্তু এই যে নেক্সট অপশানটি আছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে আরেকবার তোমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা ওপেন করতে হবে। এর জন্য এখানে শুধুমাত্র ক্যাপচা কোডটা ফিল করবে, কারণ এখানে কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বার এবং ডেট অফ বার্থ অটোমেটিকভাবে ফিল করা থাকবে। তো এই ক্যাপচা কোডটি ফিল আপ করে সাবমিট অপশানে ক্লিক করলেই তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি ওপেন হবে। তো যে কয়েকটা স্টেপ কমপ্লিট হলো আমাদেরকে সেই সমস্ত স্টেপগুলো কিন্তু এখানে কমপ্লিট দেখাবে। এরপরে লাস্ট একটা অপশান আছে যেটা আমাদেরকে কমপ্লিট করতে হবে, সেটা হচ্ছে একটি কিন্তু ডেট চুজ করতে হবে অনলাইন এক্সামের জন্য। তো এই দেখতে পাচ্ছ এখানে to be done by the applicant show করছে। তো এটা অলরেডি চুজ করাই আছে পাঁচ নাম্বার অপশানটা, শুধুমাত্র এখানে প্রসিড অপশানটিতে ক্লিক করতে হবে এবং তোমাদের অ্যাপ্লিকেশনের ডিটেলসটা একবার দেখাবে এবং নিচের দিকে এসে তোমরা নিচের দিকে এসে কিন্তু এখানে একটা অপশান দেখতে পাচ্ছ প্রসিড টু বুক। এই প্রসিড টু বুক অপশানে ক্লিক করলেই তোমাদের সামনে কিন্তু ক্যালেন্ডার চলে আসবে এবং কোন কোন ডেটগুলো ফাঁকা পাবে, অর্থাৎ কোন ডেটে তোমরা এক্সামটি দিতে চাচ্ছ সেটা কিন্তু চুজ করতে হবে। তো এখানে যেই ডেটগুলো তোমরা গ্রিন পাবে সেই ডেটগুলোর মধ্যে থেকে একটা ডেটের উপরে ক্লিক করবে এবং এখান থেকে স্লটটাকে চুজ করবে, অর্থাৎ সময়টাকেও চুজ করতে হবে। এরপরে বুক স্লট অপশানে ক্লিক করলেই কিন্তু তোমাদের সামনে এরকম আসবে, তোমাদের নাম দেখাবে এবং তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার, তোমাদের আরটিও, তোমাদের মোবাইল নাম্বার এবং তোমাদের মোবাইল নাম্বারটিতে কিন্তু একটা ওটিপি যাবে, যেই ওটিপিটা তোমাদেরকে কিন্তু এখানে বসিয়ে পরবর্তী স্টেপটাকে কমপ্লিট করতে হবে বা তোমাদের যে অনলাইন এক্সামের ডেটটা আছে সেটা কিন্তু কনফার্ম করতে হবে। তো আমরা এখানে সিকিউরিটি কোডের যে ঘরটা আছে এখানে কিন্তু আমরা যে ওটিপিটা আছে সেটা বসাবো। ওটিপিটা বসিয়ে কনফার্ম টু স্লট বুক অপশনটিতে ক্লিক করব। এখানে ক্লিক করলেই এখানে কিন্তু তোমাদের সামনে এখানে দেখিয়ে দিবে যে সেই ডেটে তোমাদেরকে কিন্তু আরটিও অফিসে তিরিশ মিনিট আগে যেতে হবে। কিন্তু তোমাদেরকে বলে রাখি, যেহেতু তোমরা আধার অথেন্টিকেশন অপশানটি চুজ করে অ্যাপ্লাই করেছো, তার জন্য কিন্তু তোমাদেরকে আরটিও অফিসে যেতে হবে না লার্নার লাইসেন্সের অনলাইন এক্সামের জন্য। এই এক্সামটি তোমরা সেই ডেটে কিন্তু নিজের মোবাইল থেকে, নিজের বাড়ির থেকে কমপ্লিট করতে পারবে। তো সেই সম্পর্কে কিন্তু অলরেডি আমার এই চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই তোমরা দেখে নিতে পারো। এবং তার পাশাপাশি পরবর্তী যে ভিডিওটি আছে সেই ভিডিওতে কিন্তু আমি নিয়ে আসব যে কিভাবে তোমরা এই লার্নার লাইসেন্স অনলাইন এক্সামটি কমপ্লিট করবে এবং তোমাদের লার্নার লাইসেন্সটিকে ডাউনলোড করবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, ধন্যবাদ।